আলহামদুলিল্লাহ, আমরা ৪০ দিনের আত্মশুদ্ধির এই পথচলায় ১৬তম দিনে প্রবেশ করেছি। প্রতিদিন আমরা নিজেদের একটি গুণ অর্জনের মাধ্যমে পরিপূর্ণ মুমিন হওয়ার চেষ্টা করছি। আজকের অনুশীলনের বিষয় হল অল্পে সন্তুষ্টি থাকা, অর্থাৎ জীবনে যা কিছুই পাই না কেন সেটাতেই পরিতৃপ্ত থাকা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। আল্লাহ সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াতে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের প্রতি আরও অনুগ্রহ করব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। অল্পে সন্তুষ্টি থাকা মানে এই নয় যে আমরা উন্নতির চেষ্টা করব না বা ভালো কিছু চাইব না, বরং এর অর্থ হল আমাদের যা কিছু আছে তাতে আল্লাহর শুকরিয়া আদায় করা এবং অতিরিক্ত চাওয়ার জন্য অস্থির না হওয়া। অনেক মানুষ আছে যারা প্রচুর সম্পদ ও সুখ স্বাচ্ছন্দ্য পেয়েও সন্তুষ্ট নয়। আবার এমন অনেক মানুষ আছে যারা খুব কম পেয়েও সুখী। প্রকৃতপক্ষে সন্তুষ্টি একটি মানসিক অবস্থা যা মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ করে তোলে এবং হৃদয়ে প্রশান্তি এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের ধনী সে নয় যার কাছে প্রচুর সম্পদ আছে, বরং ধনী সে যার হৃদয় পরিতৃপ্ত ও সংযমী। অর্থাৎ প্রকৃত সুখ ও শান্তি টাকা পয়সা বা বস্তুগত সম্পদে নয়, বরং হৃদয়ের প্রশান্তিতেই নিহিত। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলায় নিরাপদ থাকে, শরীর সুস্থ থাকে এবং তার নিত্য প্রয়োজনীয় খাবার থাকে, সে যেন দুনিয়ার সব সম্পদ পেয়ে গেছে। আমরা অনেক সময় নিজেদের জীবনে যা নেই সেটা তার জন্য হতাশ হই, অথচ আল্লাহ আমাদের অনেক কিছুই দিয়েছেন: সুস্থতা, নিরাপত্তা, খাবার, পানি, আশ্রয়। যদি আমরা এগুলোর মূল্য বুঝতে পারি তবে কখনো হতাশ হব না। অল্পে সন্তুষ্ট থাকা মানে এই নয় যে আমরা পরিশ্রম করব না বা আল্লাহর কাছে ভালো কিছু চাইব না, বরং এর অর্থ হলো আমরা যতটুকু পাই ততটুকুর জন্য কৃতজ্ঞ এবং লোভ লালসার দাস হব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, দুনিয়ার বিষয়ে তোমার চেয়ে নিচের অবস্থানে রয়েছে এমন ব্যক্তির দিকে তাকাও, যারা তোমার চেয়ে উচ্চ অবস্থায় আছে তাদের দিকে তাকিও না। এতে করে তুমি আল্লাহর দেওয়া নিয়ামতকে অবমূল্যায়ন করবে না। এই হাদিস থেকে আমাদের শেখায় যে আমাদের সবসময় তাদের কথা ভাবা উচিত যারা আমাদের চেয়ে কম পেয়েছে, তাহলে আমরা আল্লাহর অনুগ্রহ বুঝতে পারব এবং কৃতজ্ঞ হতে পারব। যদি কেউ তার চেয়ে ধনী ব্যক্তির দিকে তাকিয়ে হাহুতাশ করে তাহলে সে কখনো শান্তি পাবে না, কিন্তু যদি সে তার চেয়ে দরিদ্র মানুষের কথা ভাবে তাহলে সে বুঝতে পারবে যে সে অনেক কিছুই পেয়েছে। আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন, সেটাই আমাদের জন্য যথেষ্ট। যদি আমরা এই বিশ্বাস রাখি তাহলে কখনো হতাশ হব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সফল হয়েছে সে যে ইসলাম গ্রহণ করেছে, যাকে পর্যাপ্ত রিজিক দেওয়া হয়েছে এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তাতেই সে সন্তুষ্ট রয়েছে।
অল্পে সন্তুষ্ট থাকলে জীবনে অনেক উপকার পাওয়া যায়। এটা আমাদের হৃদয়কে প্রশান্ত করে, দুশ্চিন্তা দূর করে এবং আল্লাহর প্রতি বিশ্বাসকে দৃঢ় করে। যারা সবসময় অতিরিক্ত কিছু পাওয়ার চিন্তায় থাকে তারা কখনো সুখী হয় না, কিন্তু যারা আল্লাহ যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকে তারা দুনিয়াতেও সুখী হয় এবং আখিরাতেও সফলতা লাভ করে। সুতরাং আসুন আমরা আজকের এই দিনে প্রতিজ্ঞা করি, আমরা যা কিছুই পাই না কেন তাতেই আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা লোভী হব না, অতিরিক্ত চাহিদার দাস হব না, বরং সবসময় মনে রাখব আল্লাহ যেটা আমাদের জন্য নির্ধারণ করেছেন সেটাই আমাদের জন্য সর্বোত্তম। আল্লাহ আমাদের অল্পে সন্তুষ্টি থাকার তৌফিক দিন। আমিন।